শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এগুলো হচ্ছে ঔষধি গাছ থেকে ফলগুলা, এগুলো অনেকেই চিনেন। এগুলো হচ্ছে কাছে আসেন, এগুলো হচ্ছে আপনার হরতকি। হরতকির বীজ কিভাবে আপনারা গাছ করবেন, এগুলাকে আমরা ফাঁকা হরতকিগুলো সংগ্রহ করছি, হরতকিগুলো শুকাইয়ে নিয়েছি। শুকাই নেওয়ার পরে দেখেন আমরা বেড তৈরি করছি কীভাবে, বেডটা দেখেন বেড তৈরি করছি কীভাবে। বেডের মধ্যে দেখেন আমরা এখন এগুলাকে ফেলে দিচ্ছি, এগুলোকে ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দেওয়ার পরে কিন্তু এটার মধ্যে আমরা হালকা সার দিব। সার দিয়ে কিন্তু এটার মধ্যে আমরা এই দেখেন আমি এখন জৈব সার দিয়ে দিচ্ছি, এটা কম্পোস্ট সার, এগুলোকে দিয়ে দিচ্ছি যাতে করে এটা খাবার পাই। আমি এভাবে কম্পোস্ট সার দিয়ে পরে কিন্তু এটার উপর আবার আমার মাটি দিয়ে দিব, মাটি দিয়ে ঢেকে দিব যাতে করে সহজে উঠে যায়। আমরা কিন্তু এই যে আগে সার দেওয়া আছে, তারপর আমরা এই কম্পোস্ট সার দিয়ে দিচ্ছি যাতে করে ইজিলি চারাগুলো উঠে যায়। এভাবে আপনারা যদি বীজ ফালান, এভাবে যদি আপনারা এই যে চারার বীজগুলো ফালান সহজেই কিন্তু উঠবে। দেখেন মাশাআল্লাহ চমৎকার। এই যে হরতকির চারা বীজ থেকে চারা তৈরি করার এটা হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম। এটা চারা উঠে যাবে আপনার 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু চারা উঠে যাবে। পরে কিন্তু আমরা এটা প্যাকেটে দিতে পারবো, লাগাইতে পারবো। সবাই ভালো থাকবেন আর এই পেজটাকে সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।